প্রিয় স্কেটিং লাভার ভাইরা, আপনার কষ্টের টাকা দিয়ে একটি স্কেটিং কিনবেন, সেই টাকাটা কাজে লাগাবেন, এক দেড় বছর রাফ টাফ ব্যবহার করবেন। এরকম একটি স্কেটিং আমাদের কাছ থেকে আপনারা প্রতিনিয়ত চান। অনেক সময় বাজেটের কারণে নিতে পারেন না। আমি সব সময় অ্যাজ এ দোকানদার হিসেবে বলি, আপনার যদি বাজেট না থাকে আপনি কিছুদিন পর নেন, টাকাটা জমায় ভালো একটি স্কেটিং নেন। দুইবার কেনার চাইতে একবার কেনা ভালো। আমি আজকে যে স্কেটিংটা দেখাবো একটা ব্র্যান্ডের স্কেটিং। আপনি যদি একটু খেয়াল করে দেখেন, এখানে বডিতে লেখা আছে, ফ্রেমে লেখা আছে, চাকায় লেখা আছে টায়ানি। টায়ানি ছিয়াত্তর এমএম একটি স্কেটিং, খুবই চমৎকার পারফরমেন্স দিবে, ভ্যালু ফর মানি এক কথায়। আপনি নিশ্চিন্তায় নির্ভয়ে স্কেটিংটা নিতে পারেন। এক দেড় বছর রাফ টাফ ব্যবহার করবেন, দাম পড়বে তিন হাজার টাকা। তিন হাজার টাকার বিনিময়ে এই প্রিমিয়াম কোয়ালিটির স্কেটিংটা পাবেন। আমার সামনে যে বক্সগুলো দেখতে পাচ্ছেন, এসব বক্সে যাবে আপনার হাতে, one is to one poly করা থাকবে, এ গ্রেডের একটি প্রোডাক্ট। সারা বাংলাদেশে হোম ডেলিভারির মাধ্যমে নিতে পারবেন। যারা ঢাকার বাইরে আছেন, ঢাকাতে আসতে পারেন না, ঘরে বসে নাম, ঠিকানা, মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন। অনলি ডেলিভারি চার্জটা অগ্রিম পেমেন্ট করবেন, বাকি টাকা প্রোডাক্ট যাওয়ার পর দেখে শুনে দিবেন। অনেকে বলেন ভাই ডেলিভারি চার্জটা কি মেরে দিবেন? ভাই লাখ লাখ টাকা ব্যবসা নিয়ে বসে আছি দুইশো টাকা মেরে খাওয়ার জন্য না। আমাদের ব্যবসার নিয়তটা হচ্ছে আজকে যদি একটা ভালো প্রোডাক্ট দেই, পরবর্তীতে কিন্তু আপনারা আমার কাছে আসবেন, কারণ একটা স্ক্রিন দিয়ে সারা জীবন যাবে না। তো এই স্ক্রিনটার দাম হচ্ছে অনলি তিন হাজার টাকা। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। টেকনাফ থেকে তেতুলিয়া সারা বাংলাদেশে হোম ডেলিভারি হয়।